ঠাকুর যখন কাশীপুরের বাগানবাড়িতে ছিলেন সেই সময় ঠাকুরের যে সমস্ত ত্যাগী ভক্তরা ঠাকুরের অক্লান্ত সেবা করেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন গোপাল মহারাজ, অর্থাৎ শ্রীযুক্ত গোপালচন্দ্র ঘোষ, যিনি সন্ন্যাস গ্রহণের পর স্বামী অদ্বৈতানন্দজি নামে পরিচিত হন। আজকে এই গোপাল মহারাজ ঠাকুর কাশীপুরে থাকাকালীন ঠাকুরের কিভাবে সেবা করেছিলেন সে বিষয়ে দুটি ঘটনা তুলে ধরব। আমরা জানি যে গোপাল মহারাজ সকলের থেকে বয়সে একটু বড় ছিলেন, এমনকি ঠাকুরের থেকেও কয়েক বছরের বড় ছিলেন এবং ঠাকুরের ভক্তদের মধ্যে আরও অনেকের নাম গোপাল ছিল বলে ঠাকুর আদর করে ওনার নাম দিয়েছিলেন বুড়ো গোপাল। আবার কখনো কখনো একটু মজা করে আদর করে ভালোবেসে মুরব্বি বলেও ডাকতেন। তো কাশীপুরে থাকাকালীন সকলেই গোপাল মহারাজকে অভিভাবকের মতন শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন এবং সেই সময় ঠাকুরকে ওষুধ খাওয়ানোর ভার ছিল এই গোপাল মহারাজের উপর। ডাক্তারদের সাথে মূলত তিনিই কথাবার্তা বলতেন। এই জন্য ঠাকুরকে কি পথ্য দিতে হবে, কি ওষুধ দিতে হবে তিনিই বেশি ভালো জানতেন। তো তখন ঠাকুরের গলার অসুখ একদম প্রকটভাবে দেখা দিয়েছে, একদম নিয়ম করে রোজ ওষুধ খাওয়াতে হচ্ছে। কিন্তু একদিন ঠাকুর দেখলেন ওষুধ খাওয়ানোর সময় পেরিয়ে যাচ্ছে, কিন্তু তার বুড়ো গোপাল ওষুধ খাওয়াতে আর এলো না। তো তিনি একটু চিন্তিত হয়ে পড়লেন। তো পাশেই দাঁড়ানো এক ভক্তকে তিনি একটু হাত নাড়িয়ে জিজ্ঞাসা করলেন, সেই বুড়ো লোকটা কোথায়? তো সেই ভক্তটি বললেন, গোপাল দাদা ঘুমিয়ে পড়েছে। এইটি শুনে ঠাকুর একদম আনন্দে আত্মহারা, আনন্দ সহকারে বলছেন, আহা কত রাত জেগেছে, ও ঘুমোক, তোমরা কেউ ওকে জাগিও না। এই বলে ভক্তটিকে বলছেন, তুমি বরং আজকে ওষুধটা ঢেলে দাও। এই বলে ওই ভক্তের হাতেই ঠাকুর ওষুধটি খেলেন। যিনি নিজে মারাত্মক রোগে ভুগছেন, মারাত্মক রকমের কষ্ট পাচ্ছেন, শারীরিক কষ্ট, সেই সময় তিনি নিজের রোগের কথা না ভেবে তার ভক্ত, তার সন্তান ঘুমোচ্ছে দেখে আনন্দে আত্মহারা হয়ে উঠছেন। এই পরিস্থিতিতেও অন্যের কষ্ট, অন্যের পরিশ্রম তাকে কতটা ভাবিয়ে তুলত এই ঘটনা থেকে বোঝা যায়। এবং ঠাকুরের বুড়ো গোপাল তো ঠাকুরের অত্যন্ত প্রিয় ছিলেন। আরেকবার গোপাল মহারাজ ঠাকুরের যে গলার ক্ষতর জায়গাটা সেখানে নিম পাতার জল দিয়ে পরিষ্কার করে দিতেন। তো একদিন এরকমই নিম পাতার জল নিয়ে গোপাল মহারাজ ঠাকুরের কাছে এলেন। তারপর নিজের হাতে ঠাকুরের গলার ক্ষতর জায়গাটি পরিষ্কার করতে লাগলেন, কিন্তু ঠাকুর ব্যথা পেয়ে উ আ করে উঠলেন। তো সেইটি দেখে গোপাল মহারাজ পরিষ্কার করা থামিয়ে দিলেন এবং ওনারও খুব কষ্ট হলো যে ঠাকুর কষ্ট পাচ্ছেন, আমি ঠাকুরকে কষ্ট দিলাম, এই ভেবে মনটা একটু খারাপ হয়ে গেল গোপাল মহারাজের। এবং তিনি মন খারাপ করে বললেন, থাক আজ আর ধোয়াবো না। তো ঠাকুর তার বুড়ো গোপালের মনের কষ্ট বুঝতে পারলেন এবং তখন তিনি বললেন, না না কি হয়েছে, তুমি ধুইয়ে দাও, এই দেখো আমার কোনো কষ্ট হচ্ছে না। এই বলে ঠাকুর তার পার্থিব দেহের থেকে মনটি তুলে নিলেন। তারপর কোথায় ব্যথা কোথায় কষ্ট আর ঠাকুর উ আ এসবও করলেন না, বা তার মুখে কষ্টের কোনো অভিব্যক্তিও ফুটে উঠল না। বরং যখন গোপাল মহারাজ তার গলার ক্ষতর জায়গাটি পরিষ্কার করলেন, তখন তার মুখে এক আনন্দের দিব্য প্রকাশ ফুটে উঠেছিল। এ শুধু ঠাকুরের পক্ষেই সম্ভব। এরকমটাই ছিল ঠাকুর এবং তাঁর বুড়ো গোপালের সম্পর্ক, আত্মার সম্পর্ক, একে অপরের প্রতি অকৃত্রিম ভালোবাসা। একজনের কষ্টে আরেকজন কষ্ট পাচ্ছে, আরেকজনের সুখে আরেকজন আনন্দ পাচ্ছে। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।